সামনেই দীপাবলি, যার হাতে গোনার মাত্র কয়েকটি দিন বাকি। আলোর উৎসবে মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত শহরের নন্দননগর এলাকার মৃৎশিল্পীরা। তবে তাদের তৈরি মাটির প্রদীপের চাহিদায় কিছুটা ভাটা পড়েছে বলে জানায় মৃৎশিল্পীরা। মাটির প্রদীপের জায়গা দখল করে নিয়েছে ডিজাইনার মাটির প্রদীপ, বৈদ্যুতিক মোমবাতি, এলইডি ও রাইস ল্যাম্প। কারিগরদের দাবি, সারা বছর নানা প্রতিকূলতার মধ্যে কাজ করলেও দীপাবলির মতো বড় উৎসবের সময়েও তাদের তৈরি মাটির প্রদীপের ন্যায্য দাম মিলছে না। স্থানীয় মৃৎশিল্পী জানান, গত এক মাস ধরে দিনরাত খেটেছি, 5000-এরও বেশি প্রদীপ বানিয়েছি। বাজারে ভালো চাহিদা থাকলেও পাইকাররা আমাদের থেকে অল্প দামেই কিনে নিচ্ছেন, কারণ সস্তা বিদেশি বাল্ব ও টুনির দাপটে কিছুটা সংকটে পড়েছেন তারা। আগে প্রদীপের দাম কিছুটা ভালো পাওয়া যেত। তার কথায়, সামনেই দীপাবলি উৎসব, কিন্তু সারা বছর নানা প্রতিকূলতার মধ্যে কাজ করলেও দীপাবলির মতো বড় উৎসবের সময়েও তাদের তৈরি মাটির প্রদীপের ন্যায্য দাম মিলছে না। আধুনিকতা ও বিশ্বায়নের কারণে এই কুটির শিল্প এখন কিছুটা সংকটে। সস্তা চীনা টুনি বাল্ব এবং এলইডি আলোর দাপটে মাটির প্রদীপের চাহিদা কমেছে। পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি এবং কাঁচামালের দাম বাড়ায় উৎপাদন খরচও বেড়েছে, কিন্তু শিল্পীর কম লাভেও ঐতিহ্য ধরে রাখার জন্য লড়াই করছেন।
ওখানে বিভিন্ন ধরনের জিনিস বাইরে, ওখানে আপনার এটা একটু কম।
কেমন দরে বিক্রি করতেছেন এখন এটি?
ওই 70 টাকা, 80 টাকা।
শো? ও, আগের তুলনায় কি এখন বেচা কেনাটা কিরকম এটা?
আগের তুলনায় অনেকটু ইয়ে বেশি হইতেছে ভালো।
আচ্ছা।
মানে রেটটা পাওয়া যেতেছে না জিনিসটা।
ও, জিনিসের রেটটা।
রেটটা পাওয়া যায় না। এই যে 80 টাকা করে মালটা, ও, 80 টাকা, 70 টাকা, ওই একটা জিনিস আছে ওখানে, আসেনি।
আচ্ছা, আচ্ছা। কেমন খরচা পড়ে আপনার এটা করতে গিয়ে?
তো কোনো তো একটা ফাটিল ফুরাইতে গেলে মিনিমাম তো 2000 টাকা লাগে।
সে অনুযায়ী মূল্যটা আইনি?
মূল্য সব বাড়ি কিনানো লাগে, এরপরে তোমার সম্পূর্ণ জিনিস কামলা সামলা ধরাইলে প্রচুর টাকা খরচ।
সামনে তো কালী পূজা বলে, এটি মানুষের চাহিদা থাকে। আপনার কি মনে হয়, আপনার কেমন আশা?
এমনি ভালোই, এমনি চাহিদা ভালোই, মাল সেল হয়েছে, কিন্তু মূল্য পাওয়া যাচ্ছে না।
দামটা? আচ্ছা, আচ্ছা। কত বছর ধরে আপনি এটার সাথে জড়িত?
ওই তো 10-12 বছর হবে।
এটার সঙ্গে জড়িত?
এটার লগে জড়িত, আমরা দু একটু বানাবো, আগে সিজন আইলে, আজ ওই এক সপ্তাহ থেকে বানাচ্ছি।
Bureau report, Frontline Tripura.